কোনোভাবেই লিঙ্গ শক্ত হয় না, দাঁড়াতে চায় না, দাঁড়ালেও কিছুক্ষণের মধ্যেই আবার নুয়ে যায়, স্ত্রীর চাহিদা মেটাতে পারেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, যারা যৌন শক্তিটাকে একেবারে হারিয়ে ফেলেছেন, কোনোভাবেই লিঙ্গ শক্ত হয় না, দাঁড়াতে চায় না, দাঁড়ালেও কিছুক্ষণের মধ্যেই আবার নুয়ে যায়, স্ত্রীর চাহিদা মেটাতে পারেন না, স্ত্রী চায় রাতের মধ্যে দুই তিনবার, আপনি একবারও পারেন না, স্ত্রী প্রতিবারে কমপক্ষে 30-40 মিনিট ধরে সহবাস করতে বলে, আপনি পারেন না 30-40 সেকেন্ডও। এমন বন্ধু যারা রয়েছেন তাদেরকে আমি দেব আমার হাতে থাকা এই রতি বিলাস ক্যাপসুল। আমি আবারও বলছি, আমার হাতে থাকা এই রতি বিলাস ক্যাপসুল আমার অনেক দিনের সাধনার একটা ফসল। বহুবার বহু জনের উপরে এটা আমি পরীক্ষা নিরীক্ষা করে তারপরে বাজারে এনেছি। ইনশাআল্লাহ ন্যাচারালি সুস্থ হতে চান, কোনো রকমের কোনো কেমিক্যাল ছাড়া, যারা একেবারে গাছ গাছড়ার ঔষধ দ্বারা সুস্থ হতে চান, তাদেরকে বলবো এর একটা ফাইলই আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ। আপনার হতাশাকে দূর করে দিবে, আপনার হতাশাগ্রস্ত স্ত্রীর মুখে ইনশাআল্লাহ হাসি ফোটাবে। তো বন্ধুরা আমার, যারা নর্মাল রোগী এই ক্যাপসুল একদিন পর পর একটা খাবেন, যারা জটিল রোগী তারা দৈনিক একটা করে খাবেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য আমি হাতে তুলে ধরে আমাদের ফেসবুক পেজ, আমাদের ওয়েবসাইট এবং আমাদের অরিজিনাল নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এখন থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করার জন্য আমার হাতে থাকা এই কাগজে যে ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যে ফেসবুক পেজটি রয়েছে এবং যে মোবাইল নম্বরগুলো রয়েছে, শুধুমাত্র এইসব নম্বরেই আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন ইনশাআল্লাহ, তাহলে প্রতারিত হবেন না।